আন্তর্জাতিক মাতৃভাষা দিবস না কোনো প্রাচীরের বা কাঁটাতারের বাধায় সীমাবদ্ধ থাকেনি কোনো দিন। রফিক, জব্বর, সফিউল, সালাম, বরকতরা বাংলা ভাষার শহীদ। কোনো বিশেষ দেশের নাগরিক হলেও শুধু বাংলা ভাষার সম্মান রক্ষার্থে অত্যাচারী শাসকের গরম সীসা বুক পেতে নিয়েছিল, রক্তে লাল হয়েছিল ঢাকার রাজপথ। সেই উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা রক্ষার্থে যে বাঙালি জেগেছিল, প্রতি বছর একইভাবে পালন করে আসছিল মাতৃভাষা দিবস। উনিশশো নিরানব্বইয়ের সতেরোই নভেম্বর রাষ্ট্রসংঘের স্বীকৃতিও মেলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে বিশ্বব্যাপী এই দিনটি পালন করার জন্য। ব্যতিক্রম হয়নি শহর দুর্গাপুরও। এই শহরেই রয়েছে ঢাকার অনুকরণে শহীদ মিনার। শহরেরই অন্যতম বাংলা মাধ্যম স্কুল সুরেনচন্দ্র মডার্ন স্কুল প্রাঙ্গণে গত তেইশ বছর একইভাবে পালিত হচ্ছে ভাষা দিবস, কিন্তু এবছর যেন সেই উৎসবে ভাটা। এই ভাষা দিবসেই ওপার বাংলা থেকে আসতেন বিশিষ্ট গুণী মানুষেরা, যাদের কখনো কোনো গণ্ডি দিয়ে বিচার করেনি এ রাজ্যের মানুষ, যাদের উপস্থিতি, যাদের ভাবনায় বৃদ্ধ হতো দুই বাংলার সংস্কৃতি। এবারের ছবিটা একেবারেই আলাদা। এক দিশাহীন সরকার, তার ততোধিক দিশাহীন কাণ্ডারি নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, আর তার সঙ্গে একদল ধর্মোন্মাদের সরকারি মোড়কে লুম্পেন রাজের চূড়ান্ত প্রদর্শনীতে বন্ধ ভিসা। আসেননি ওপার বাংলার গুণীজন, তাই মাতৃভাষা দিবস পালনে কিছুটা হলেও ভাটা। তবে ওপার বাংলার যারা কৃষ্টি সৃষ্টিতে বিশ্বাসী মানুষ, তাদের তরফে শুভেচ্ছা বার্তা এসেছে।
সুরেনচন্দ্র মডার্ন স্কুলের জন্মলগ্ন থেকেই আমরা যেহেতু ভাষা হচ্ছে বাংলা মাধ্যমে শিক্ষা ব্যবস্থা চালু করেছি, সেই থেকেই আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা আমাদের বাৎসরিক উৎসব হিসেবে পালন করি। আজ তেইশ বর্ষ পূর্তি উৎসব। বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি, তো ওনারা অন্তঃকরণে ওদিক থেকেই তারা সম্মতি জানিয়েছে যে ভালো হোক, সুন্দর হোক, শুভেচ্ছা বার্তা দিয়েছে, কিন্তু তারা এখানে দৈহিকভাবে আসতে পারছে না, প্রশাসনিক গেরাকলে ফেসে আছেন।
মানে পাসপোর্ট, ভিসা।
পাসপোর্ট ভিসাতে কোনো পারমিশন নাই এখন।
ভারতবাসীরা চিরকালই স্বভাবে সহনশীল, তাই আজও বাংলাদেশের পরিস্থিতির দ্রুত স্বাভাবিক হোক এই প্রার্থনা করছেন। কিন্তু সেখানকার সরকার, সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস রোজই ভারত বিরোধী মন্তব্যের শান দিচ্ছেন ও উগ্র মৌলবাদীদের তাতাচ্ছেন। তবে ওই যে মাতৃভাষা দিবসকে কখনোই কাঁটাতারের বেড়ায় আটকে রাখা যায়নি। বরাবরের মতো এবারও দুর্গাপুর মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মাতৃভাষার সম্মানে বিশেষ র্যালি বার করে, যে র্যালিতে অংশ নেন অধ্যক্ষ সহ অধ্যাপকেরা।
আমাদের এই যে আজকে র্যালিটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে উপলক্ষে ভাষার যে আমাদের মাতৃভাষা, অর্থাৎ যে ভাষায় আমি মাকে ডেকেছি সেই ভাষাই তো আমার পরম প্রিয় ভাষা। তো সেটাকে মাথায় রেখে এবং মাতৃভাষার জন্য যারা অন্তত শহীদ হয়েছেন, আপনারা জানেন যে শাহিনবাগ, বাংলাদেশের বিভিন্ন একুশে অমরি বাংলা ভাষা এবং অমর একুশে, এটাকে সামনে রেখে তাদেরকেও আমরা হচ্ছে যে শ্রদ্ধা জ্ঞাপন করি, তাদের আত্মার উদ্দেশ্যে শান্তি কামনা করি। এর পাশাপাশি আমরা একটা সরকারি মহাবিদ্যালয়, আমাদের ছাত্রছাত্রীরা ভাষা সম্পর্কে তাদের হচ্ছে সচেতনতা সেই সম্পর্কে জানা, সেটাকে নিই এবং আমাদের একটা সামাজিক দায়বদ্ধতাও আছে, সেটাকে সামনে রেখেই আমরা এখানে বিয়ন্ড মোড় পর্যন্ত প্রতিটা department, N C C, N S S S volunteer আমার সঙ্গে সবাই আছেন, একসাথে আমরা হাঁটবো। ওখান থেকে ব্যাক করে আমরা আবার কলেজে আসবো। এসে আসার পর আমাদের একটা প্রোগ্রাম আছে, সেখানে প্রায় একশো জন ছাত্রছাত্রী সমবেতভাবে একটি বাংলা গানকে বেছে নিয়েছে এবং এটা একটা ঐতিহাসিক রেকর্ড আমাদের কলেজের তরফ থেকে। যতটুকু একসাথে একশো জন সেখানে সমবেতভাবে গাইবেন এবং আমার সাথে যারা আছেন আমার বাঁ দিক ডান দিকে সকলে মিলে আমরা সকলকে অনুরোধ করবো এবং আমরাও সেটাতে একসাথে পার্টিসিপেট করব।
Bureau report, ninety nine news Bangla.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।